প্রগতিশীল আলু ব্যবসায়ীদের ডাকা ধর্মঘটে কোনো প্রভাবই পড়ল না মালদায়। তবে আলুর দাম বাড়তে শুরু করেছে হু হু করে। প্রগতিশীল আলু ব্যবসায়ীদের এই ধর্মঘটকে নৈতিকভাবে সমর্থন করলেও মালদা জেলার সব হিমঘর থেকে আলু সরবরাহ সচল রেখেছে Paschimbanga Cold Storage Association North Bengal Regional Committee. আলু বিক্রেতারা জানান, মাঝে একবার আলুর দাম কমেছিল, কিন্তু আবার রবিবার থেকে দাম বেড়েছে বস্তা প্রতি 10 টাকা করে। খুচরো বাজারে আলু বিক্রি হচ্ছে 35 টাকা কিলো, যেখানে মালদা জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতিতে পাইকারি আলু বিক্রি হচ্ছে 24 টাকা থেকে 25 টাকা কিলো। পাইকারি বাজারের সঙ্গে খুচরো বাজারের আলুর গড়মিল প্রায় 10 টাকা। এদিকে আলুর দাম বাড়তে থাকায় সমস্যায় পড়েছেন সাধারণ মধ্যবিত্তরা। ক্রেতারা জানান, বর্ধমানের আলু মালদায় বিক্রি হচ্ছে 35 টাকা কিলো, লোকাল আলু বিক্রি হচ্ছে 30 টাকা থেকে 32 টাকা কিলো। এই বিষয়ে Paschimbanga Cold Storage Association North Bengal Regional কমিটির সহসভাপতি উজ্জ্বল সাহা জানান, প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির ধর্মঘটকে নৈতিকভাবে সমর্থন করছি, কিন্তু সাধারণ ক্রেতাদের যাতে কোনো রকম অসুবিধে না হয় তার জন্য উত্তরবঙ্গের সমস্ত হিমঘর খোলা থাকছে।
মাঝে একটু কমেছিল, তারপরে 10 টাকা করে বেড়েছে।
এখন কত করে কিলো বিক্রি হচ্ছে?
হ্যাঁ, 35 টাকা কিলো বিক্রি হচ্ছে খুচরো, পাল্লা 170 টাকা।
যোগান আছে আলুর যোগান?
আলুর যোগান বলতে?
না, আলু ঠিকঠাক পাচ্ছেন?
হ্যাঁ, ঠিকঠাক পাচ্ছি।
ধর্মঘটের প্রভাব টোভাব আছে এখানে? আলু তো
ধর্মঘটের প্রভাব তো নেই।
এমনি তাহলে আপনারা কত করে কিনছেন?
আমরা কিনছি এই 32 টাকা করে।
আর বিক্রি করছেন?
বিক্রি আমরা 35, খুচরো 35, আর আপনার হলো খুচরো 35, আর পাল্লা হলো 170।
অ্যাকচুয়াল আলু যে ধর্মঘট প্রবাসী সংস্থা থেকে যে ধর্মঘট ডেকেছে সেটা আমরা মানি না। আমরা যে আমাদের এই সমিতি থেকে আমরা আমাদের রেগুলার মার্কেটে সব ব্যবসায়িকদাররা চাষিদের কাছ থেকে সেইভাবে হোক আমরা আলুটা নিয়ে এসে যেন আমাদের জেলায় আলুর জন্য কোনো খামতি না পড়ে, সে আলুটা আমরা সরবরাহ করছি। আর আমরা বরাবরই একদম নির্দেশ মেনেই আলুটা বেচা কেনা করছি, তাতে আমাদের এখনও আলুর কোনো কমি পড়েনি। সে বন্ধ ওরা ডেকেছে, আমরা এই বন্ধতে কোনো মতে মত নাই।
কত করে বিক্রি হচ্ছে আলু?
আমরা আলু 1180 টাকা প্যাকেট বেচছি, আর প্যাকেট কিছু খুচরো ওই 24 টাকা 25 টাকা কিলো বিক্রি করছি।
তাহলে আলুর ঘাটতি নেই এই মুহূর্তে?
আলু এই মুহূর্তে আমাদের তো ঘাটতি নেই, আর আশা করি ঘাটতি হওয়ার তো কারণ নেই।
তাহলে বাজারে চড়া দামে বিক্রি হচ্ছে যে আলু?
বাজারে চড়া দাম, এটা তো বেশ কিছুবার নিয়ে যাক মিটিং টিটিং হলো, তো যাই হোক ওটা তো আমরা তো আর অতটা পারি না, কারণ আমাদের এখানে 1200 টাকা প্যাকেট অ্যাভেলেবেল আলু পাওয়া যাচ্ছে। একটু উন্নমাতের আলু নিলে হয়তো 10-20 টাকা বেশি দিয়ে নিতে হচ্ছে, ফিনিশিংটা ভালো।
তো আমাদের আলুর কোনো কমি নেই।
আপনাদের কি এটা বর্ধমানের আলু না লোকাল?
আমাদের লোকাল আলু, খুব সুস্বাদু আলু, খুব পোখরাজ আলু, খুব ভালো আলু।
বাইরে থেকে আলু আসছে এখন?
বাইরে থেকে মাত্র আলু আসে না। আলু আসে, আশা করি আমাদের ওইদিকে আলুর দরকারও সেরকম পড়ে না। আমাদের লোকালে যা আশেপাশে আমাদের ছোটো ছোটো সব জায়গা আছে, চাষবাস যা হয় সে চাষবাসে আমাদের এইখানের মোটামুটি পড়ে যায়। লাস্টের দিকে কিছুটা বাইরে থেকে আলু আসে, অনেক জায়গা থেকে আসে, সে সময় আসে, সময় অতটা অ্যাভেলেবল সব হয়ে যায়।
প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি সোমবার থেকে ধর্মঘট পালন করেছে, কর্মবিরতি ঘোষণা করেছে। এ নিয়ে আমাদের West Bengal Cold Store Association North Bengal Regional কমিটির গতকাল আমাদের আর্জেন্ট বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে এবং আমাদের West Bengal Cold Storage Association North Bengal Regional কমিটির পক্ষ থেকে সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে আমরা প্রগতিশীল আলু ব্যবসায়ীর যে প্রতিবাদ, তাদের যে স্ট্রাইক, তাকে আমরা নৈতিকভাবে সমর্থন করছি, কিন্তু আমাদের কোল্ড স্টোরেজ যে লাইসেন্সিং অথরিটি, রেগুলেটরিং অথরিটি এবং পশ্চিমবঙ্গ সরকারের পাশে থেকে সাধারণ ক্রেতাদের যেন অসুবিধা না হয় সেজন্য আমাদের কোল্ড স্টোর খোলার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আগামীকাল থেকে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি ধর্মঘট করলেও আমাদের উত্তরবঙ্গের সমস্ত কোল্ড স্টোরেজ খুলে রাখার সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং আমরা মানুষের পাশে, সাধারণ কনজিউমারের পাশে থেকে যাতে করে আলুর সংকট দেখা না দেয়, সাধারণ মানুষ যেন আলু তাদের রান্নাঘরে ওঠে, তারা যেন আলু পায়, সেজন্য আমরা উত্তরবঙ্গের সমস্ত কোল্ড স্টোর মালিক একত্রিত হয়ে বর্ধিত সভায় আমাদের কোল্ড স্টোর আগামীকাল থেকে খুলে রাখার আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি।
Malda Today.